সালামু আলাইকুম। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড, এটা কি আসলেই হানিট্রাপের কিংবা কোনো ছিনতাইয়ের দৃশ্য ধারণ করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে নাকি অন্য কিছু? এই বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ এটাকে হানিট্রাপ কিংবা ছিনতাইকারীর ঘটনা ভিডিও ধারণ করার কারণেই কুপিয়ে হত্যা করা হয়, এটা পুলিশ বরাত করলেও, পুলিশ বললেও আমরা লোকাল সাংবাদিক এবং কিছু ওখানকার বাসিন্দাদের সূত্রে যেটা জানতে পারলাম, যারা আসাদের ঘনিষ্ঠ ছিল, তারা বলতেছে যে না, ওদিন সকালে চৌরাস্তায় যত ধরনের চাঁদাবাজি, বিশেষ করে ওখানে নাকি তিরিশ লক্ষ টাকা প্রতিদিন চাঁদাবাজি হতো বিভিন্ন যানবাহন সহ ব্যবসা বাণিজ্যের বাণিজ্য প্রতিষ্ঠান থেকে। তো এই বিষয় নিয়ে ওদিন সকালে একটা ফেসবুক লাইভ দিয়েছিলেন সাংবাদিক তুহিন। পরবর্তীতে যদিও তার মৃত্যুর পরে সেই ফেসবুক লাইভটি আর পাওয়া যায়নি। তো এটা নিয়ে কিন্তু ধর্মজাল এবং নানা ধরনের বিতর্ক বা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কিন্তু আমি আমার পত্রিকার জেলা প্রতিনিধি বাতনি বিপ্লবের সাথে কথা বলে যেটা জানলাম যে ওদিন সত্যিকার অর্থেই আসাদুজ্জামান তুহিন, যেহেতু তিনি তার ফেসবুক পোস্ট দেখে আমরা যেটা বুঝতে পেরেছি তিনি প্রতিবাদী ছিলেন, যে কোনো ইস্যুতে তিনি লেখালেখি করতেন, প্রতিবাদ করতেন, সেটা হয়তো সাংবাদিকতার পেশাগত কারণেও তিনি সেটা তুলে ধরতেন। তো তিনি বললেন যে প্রকৃতপক্ষে তিনি একটা ফেসবুক লাইভ দিয়েছিলেন, যদিও ফেসবুক লাইভটা তিনি তার হত্যাকাণ্ডের পরে আর পাওয়া যায়নি। এবং যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই ওই এলাকার চিহ্নিত চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে একাধিক অসংখ্য চাঁদাবাজির মামলা আছে। তো যদি তারা সেখানে প্রতিদিন দশ লক্ষ টাকার চাঁদার ঘটনা ঘটে এবং মাস্টার মাইন্ড আছে এবং যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে অসংখ্য কেস আছে, তাহলে তো এটা নিশ্চিত যে ওখানে চাঁদাবাজি বিষয়টা ফ্যাক্ট। কিন্তু পুলিশ প্রশাসন, কিছু মিডিয়া বা সরকার কেন চাচ্ছে এটাকে হানি ট্র্যাপ কিংবা অন্য কোনো দিকে ডাইভার্ট করতে, আমি বুঝতেছি না। আমি চাইব যারা গ্রেপ্তার হয়েছে তারা যেহেতু চাঁদাবাজ চিহ্নিত এবং তাদের নামে অসংখ্য চাঁদাবাজির মামলা আছে, সুতরাং তাদেরকে রিমান্ড এবং ইন্টিগ্রেশনের মাধ্যমে আসল সত্যটা জানা হোক যে আসলে এর পিছনে কারা আছে, ওখানে চাঁদাবাজির সাথে কোন গ্যাং বা কারা জড়িত, এই বিষয়গুলো আমার মনে হয় তুলে ধরা দরকার।